যদি আপনি গোল জামা কাটিং করা শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আপনি সহজে এই গোল জামা কাটিং করা শিখতে পারবেন। আর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের মাঝে সুযোগ হলে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে ঘেরটা কেটে নিয়ে কিন্তু বডিটা কিন্তু সেটিং করি আমি দেখিয়েছি আপনাদেরকে। তা আপনারা যদি ভিডিওটা এ টু জেড শেষ পর্যন্ত দেখেন অবশ্যই শিখতে পারবেন।
এখন একটি গোল জামা কাটিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন গোল জামা লম্বা হচ্ছে তেতাল্লিশ, বডি সাড়ে আঠারো, এটা অর্ধেক মাপ, ঠিক আছে। এই যে এখানে কিন্তু মাপটা লিখছি, আপনারা বুঝে নেবেন। লম্বা তেতাল্লিশ, বডি হচ্ছে সাড়ে আঠারো, সাড়ে ষোলো ইঞ্চি কোমরের মাপ। আর এটা দেখতে পাচ্ছেন পনেরো, পনেরো কিন্তু এই যে হাফ বডিটা হচ্ছে পনেরো, ঠিক আছে। এখান থেকে পনেরো, আর লম্বা হচ্ছে টোটাল এই হাফ বডি সহ তেতাল্লিশ। হাতা লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, হাতার মুখ সাড়ে পাঁচ, শোল্ডারটা হবে সাড়ে বারো ইঞ্চি। এখানে কিন্তু আমি লিখি নাই এই জায়গায়, ঠিক আছে। এই যে দেখেন সাড়ে বারো ইঞ্চি হচ্ছে শোল্ডার। তা মাপগুলো এখানেও আছে কিন্তু দেখতে পাচ্ছেন তেতাল্লিশ, সাড়ে পনেরো, পনেরো, তারপর হচ্ছে আঠারো, না ইয়া সাড়ে আঠারো, বডির মাপ সাড়ে আঠারো, সাড়ে ষোলো হচ্ছে পেটের মাপ, তারপরে হচ্ছে সাড়ে বারো শোল্ডার, ঠিক আছে। তারপর ষোলো ইঞ্চি হাতা, হাতার মুখ হচ্ছে সাড়ে পাঁচ। তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা শিখতে পারবেন। মাপটা ভালো করে একটু দেখে নেবেন। ভিডিওটা যদি আপনি না বুঝে থাকেন তাহলে প্লে মানে পুনরায় প্লে করে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পাবেন, ঠিক আছে। তা একবার না বুঝলে কিন্তু বারবার আপনি প্লে করবেন, নতুন থেকে মানে প্রথম থেকে আবার শুরু করবেন শেষ পর্যন্ত। তা দেখতে থাকুন।
এখানে কাপড় নেওয়া হয়েছে সাড়ে তিন গজ কাপড়। দেখেন এক গজ এক গজ করে আমি তিন গজ কাপড় কিন্তু এখানে এখানে মেপে নিচ্ছি। তিন গজ কাপড় আমাদের এখানে আছে, মানে তিন গজ, এই যে তিন গজ, এখানে আছে আধা গজ। তাই এখানে কিন্তু আমাদের সাড়ে তিন গজ কাপড় দিয়ে কিন্তু আমরা এই কাজটা আমরা করব। তা আপনারা কাপড়টা দেখতে পাচ্ছেন, কাপড়টা কিন্তু এখানে দুই হাত বহর কাপড় আছে। তা আড়াই হাত বহর কাপড় হলে কিন্তু ভালো হয়, তা আমরা এটাই দিয়েই করবো।
তো এখানে আমি বডিটা আলাদা আলাদা করে নেই, কাপড়টা দেখেন। তো আপনাদের সুবিধার্থে আপনাদেরকে বডিটা আগে কাটিং করে দেখাই, তাহলে আপনারা বুঝতে সহজ হবে। দেখেন এখানে কাপড়টা নিয়ে নেব, এখানে হচ্ছে পনেরো ইঞ্চি। তো এখানে আমাদের সেলার জন্য লাগবে কাপড় রাখবো, এখানে আমাদের এদিকেও আমাদের সেলার জন্য কাপড় রাখবো। তো এখানে আমরা কিন্তু দেখেন এখানে সতেরো ইঞ্চি নিয়ে আমাদের কিন্তু পনেরো ইঞ্চি দরকার। এখানে আমরা যদি সাড়ে ষোলো নেই তাহলে কিন্তু হয়ে যায়। দেখেন এখানে এটাতে কিন্তু আমাদের মানে কাপড়টা কিন্তু এভাবে নিলে কিন্তু কাপড়টা কিন্তু মানে সমস্যা হয়, শর্ট হয় আর কি। তা আমি আপনাদেরকে সহজটাই করে দেখাই, কেননা আপনাদের প্রথমে যদি আপনারা হাফ বডিটা বের করে দিতে পারেন, এই যে এখানে আমি হাফ বডিটা কিন্তু আলাদা করে নিলাম।
হাফ বডিটা আগে আপনারা কেটে নিলে কিন্তু আপনাদের কাজটা করতে সুবিধা হবে। এভাবে এখানে কিন্তু ডাবল করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের বডিটা যা হবে সেই অনুযায়ী, হাফ বডিটা যা হবে সে অনুযায়ী কিন্তু আপনারা নেবেন, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। এখন আমরা কিন্তু বডিটা কিন্তু একসঙ্গে দুইটা পার্টে কাটবো। আচ্ছা, এখানে আমাদের বডি হচ্ছে সাড়ে আঠারো, সাড়ে আঠারো বডি, সাড়ে আঠারো অর্ধেক হচ্ছে সোয়া নয়, ঠিক আছে, সোয়া নয়। তো সোয়া নয় আমরা কিন্তু এখানে সোয়া দশ অথবা সাড়ে দশ নিয়ে যেতে পারি, কেন আমাদের সেলাইয়ের কাপড়টা যেটা মানে বাড়তি আমাদের কাপড় যে রাখতে হবে সেটা কিন্তু আমাদের এখানে নিয়ে নিতে হবে। তা এটা আপনারা কুদরুক দেবেন, সেটা পরিমাণ আপনারা কম বেশি রাখতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, তারপর এখানে বিষয় হলো এখন আমাদের প্রথমে আমাদের কিন্তু এখানে আমরা এটা এই এই সাইডটা কিন্তু আমরা নিচের সাইড করব। হয়তো আপনাদের চকের মার্কাটা কম বোঝা যেতেছে, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের, এটা সমান করে নিলাম। এটা হচ্ছে আমাদের মেইন অংশ। এখান থেকে পনেরো ইঞ্চি, এই যে পনেরো ইঞ্চি হাফ বডি, পনেরো ইঞ্চিতে আমাদের এখানে মার্কা দিলাম। তারপরে হচ্ছে সেলের জন্য মার্কা এটা, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে আমাদের ছয় ইঞ্চি আমরা মহড়া নিয়ে নেব। মহড়া ডাউনটা কিন্তু আমরা ছয় ইঞ্চি নেব, এটা মহড়া বলি আরমোল বলি, ঠিক আছে। এই যে আচ্ছা, এখন হচ্ছে শোল্ডার মাপ, শোল্ডার হচ্ছে সাড়ে বারো ইঞ্চি, এই যে আমরা সাড়ে বারো ইঞ্চিতে আমরা দিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেইন মানে মেইন মাপ, এটা হচ্ছে আমাদের সেলের সেলের জন্য আর কি কাপড়টা রাখতে হবে হাফ ইঞ্চি। এখানে সোয়া নয়, সোয়া নয় ইঞ্চি আমাদের একুরেট মাপ। এখানে হচ্ছে সাড়ে ষোলো, সাড়ে ষোলো, সাড়ে ষোলো, এই যে সাড়ে ষোলো একুরেট মাপ। তা আমরা এখানে কিন্তু বেশি রাখবো, এখানে এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি আপনারা রাখতে পারেন, এখানে আমি কিন্তু সোয়া এক ইঞ্চি আমি রাখলাম। আচ্ছা, এখন হচ্ছে এখান থেকে আপনারা স্কেলটা এভাবে মার্কা দেবেন, এই যে, ঠিক আছে। এটা আমাদের বাড়তি কাপড়ের জন্য মানে বাড়তি রাখলাম, এটা তো আমাদের কোনো সময় যদি টাইট হয়ে যায় সেক্ষেত্রে বাড়ানোর জন্য। এটা হচ্ছে আমাদের মেন মাপ, এটা হচ্ছে সেলার জন্য বাড়তি। তারপর এখান থেকে আপনারা সুন্দর করে এখান থেকে আপনারা এই যে শেপটা দিয়ে নেবেন, মহড়ার শেপ, ঠিক আছে, সুন্দর করে দিয়ে নেবেন। একটু আঁকা বাঁকা হয়ে কিন্তু আপনারা সুন্দর করে আপনাদের গোলটা করতে হবে, নাহলে কিন্তু মহড়াটা বসবে না ঠিক মতো গলার মধ্যে, মানে পরার পর। এখানে আমরা আড়াই ইঞ্চি আমরা আড়াই ইঞ্চি আমরা কিন্তু গলার জন্য কাপড়টা নিয়ে নেব, বরাবর আমরা এখানে মার্কাটা দিয়ে দেবো।
আচ্ছা, তারপর এখান থেকে গলা এখানে আমরা পাঁচ ইঞ্চি দেবো, এটা পাঁচ সাড়ে পাঁচ এরকম, আরো মানে যে শর্ট চাবে সে কিন্তু আরো কম দিতে হবে। তো এখানে এখানে আমি পাঁচ ইঞ্চি নামাইলাম, পাঁচ ইঞ্চি মানে এখান থেকে পাঁচ ইঞ্চি, এখানেও কিন্তু পাঁচ ইঞ্চি, ঠিক আছে। মানে এখান থেকে আড়াই, আড়াই এটা আমাদের যদি মানে মানে পুরো বড় করি তাহলে এখানে আড়াই ইঞ্চি, আড়াই আড়াই পাঁচ, এখানেও কিন্তু আমাদের পাঁচ স্কোয়ার হয়ে গেছে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু আমরা এই এখান থেকে এই মার্কা পর্যন্ত আমরা কিন্তু শেপ দিয়ে দেবো, হাফ হাফ ইঞ্চি পরিমাণ কাঁধটা কিন্তু শেপ শেপ দিয়ে দেবো। শেপটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের মানে কাঁধের সাইডটা কিন্তু মানে হাতার সাইডটা কিন্তু একটু ঢালু থাকে, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু আমাদের কিন্তু কাটিং এর উপযোগী হয়ে গেছে। এখানে আমরা গলাটা এভাবে আমরা কেটে নেব, ঠিক আছে। তা এখানে কিন্তু বকরম দিয়ে যদি গলা বানান তাহলে কিন্তু বকরমটা কাটিয়ে নিয়ে গলাটা বানানোর পর এখানে বসিয়ে শুধু সেলাই দিলে কিন্তু আপনারা কেটে ফেললে কিন্তু হয়ে গেল, গলাটা তাতে ভালো হয়। আর এটা যদি এখন কেটে ফেলি তাহলে কিন্তু বকরম দিয়ে কিন্তু মানে কাটিংটা করতে কিন্তু মানে সেলাই করার সময় কিন্তু অসুবিধা হয়। তা এখানে যদি আপনারা কাপড় দিয়ে বানান শুধু তাহলে গলাটা আপনারা আগে কেটে ফেলতে পারেন, ঠিক আছে। এখানে আমি যদি কেটে ফেলি গলাটা হয়ে গেল, ঠিক আছে। তা আমি কিন্তু গলাটা কাটবো না, যেহেতু বকরম দিয়ে বানাবো, ঠিক আছে। তাহলে আমরা এখন এখানে এটা কেটে ফেলি। আচ্ছা দেখেন আমাদের কিন্তু বডি কিন্তু কাটিং হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বডি বডিটা কাটিং হয়ে গেছে, এটা আমরা আলাদা রাখি। আচ্ছা, এই হচ্ছে আমাদের বিষয়। আচ্ছা, এখন আমাদের কিন্তু এখান থেকে আমাদের এই যে ভাবে আমরা দুই পয়েন্ট কিন্তু মানে হাফ ইঞ্চি বাদ দিয়ে এভাবে এদিকেও হাফ ইঞ্চি বাদ দেবো, এদিকে হাফ ইঞ্চি বাদ দিয়ে এই যে ফিতার মাথাটা করে যাচ্ছে দেখেন, এখান থেকে গোল করে ঘুরিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাড়ে আট ইঞ্চি হয়ে গেছে, মানে এই যে মার্কা পর্যন্ত। তা এই মার্কা পর্যন্ত কিন্তু আমাদের সাড়ে আট ইঞ্চি আমাদের মহাড়াটা কাটতে হবে, হাতার মহাড়া, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটা মার্কা দিয়ে দেই, এটা হচ্ছে আমাদের বোর্ডের মার্কা, এটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের কোমরের মার্কা, ঠিক আছে। আচ্ছা, এটা এখন আমি সরিয়ে রাখি। এখন হচ্ছে আমাদের
কাপড়টা আমরা এখানে ডাবল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এখন আমাদের ঘেরের যে অংশটা এটা আমরা এখন এখানে ডাবল করে নেব। ডাবল করে নেওয়ার পর আমরা কিন্তু এখানে আমরা ঘেরটা কাটিং করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল করে নিলাম। ডাবল করে নেওয়ার পর আমাদের এভাবে কিন্তু সুন্দর করে বিছিয়ে নেব। আগে বিছিয়ে নেওয়ার পর এখানে আমরা ডাবলটাকে আমরা এভাবে ঘুরিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে আপনাদের এখানে মানে ঘোষ থাকা চলবে না। সুন্দর করে আপনারা এই কাপড়টা দেখতে পাচ্ছেন, কোনাকুনিভাবে এভাবে নিয়ে নেবেন। কোনাকুনিভাবে নিয়ে কিন্তু আমাদের ঘেরটা কাটিং করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এখানে মিলিয়ে সুন্দর করে মিলিয়ে নিলাম। তা এটা আমাদের কিন্তু আড়াই হাত বহর কাপড় হলে কিন্তু সবচেয়ে ভালো হয় গোল জামার ক্ষেত্রে। এটা কিন্তু দুই হাত বহর কাপড়, তা আমাদেরকে এই কাপড়টা দিয়েই করতে হবে। তা এখানে কিন্তু কোনাকুনি করে আমি কিন্তু ওরেপ করে নিলাম, আমাদের দর্জির ভাষায় ওরেপ বলা হয়। ওইভাবে নিয়ে কিন্তু আমরা এভাবে বিছিয়ে নিলাম বডিটা।
ঠিক আছে, এভাবে ফেলে নেবেন, ঠিক আছে। ফেলে নেওয়ার পর এখান থেকে আপনাদের এখন উপর থেকে আমাদের সেলের অংশ থেকে আমরা কিন্তু লম্বাটা মাপ দিচ্ছি। লম্বা হচ্ছে তেতাল্লিশ, এই যে তেতাল্লিশ ইঞ্চি আমাদের ঘের হবে তেতাল্লিশ, ঠিক আছে। তা আর একটু উঠিয়ে নেই। আচ্ছা, এখানে দেখেন, তারপরে কিন্তু এখানে আপনারা মার্কাটা দিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আমাদের এই মেইন মার্কা, এটা হচ্ছে মেইন মার্কা, ঠিক আছে, এই যে মেইন। তারপর আমরা সেলের জন্য এখানে বাড়তি নেব, ঠিক আছে। দেখেন এখান থেকে এভাবে এই যে হাফ ইঞ্চি আমরা সেলের জন্য নিলাম। তারপর এখানে এখানে কিন্তু আমাদের মার্কাটা দিয়ে দিতে হবে। এই যে এখানে আমাদের কোমরের মার্কাটা, অবশ্যই বুঝতে পেরেছেন। আচ্ছা, এখান থেকে এখন আমাদের এখানে সোজা মার্কা দিয়ে নেবো একটা, তারপর এখানে সেলার জন্য বাড়তি নেবো, সেলার জন্য বাড়তি এক ইঞ্চি নেবো। তারপর এখন দেখেন আপনারা ঘেরটা হয়তো পুরো আর দেখতে পাচ্ছেন না, আমি একটু তাহলে এটা আমি সরিয়ে রাখি বডিটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে একটু ঘেরটা আমি উঠিয়ে নিলাম সুন্দর করে। এখন আপনারা এখানে ঘেরটা কিন্তু এভাবে আপনারা এই যে এভাবে নিয়ে নেবেন, এই যে এই আমাদের ঘেরটা কিন্তু এভাবে নিতে হবে। দর্শক অবশ্যই বুঝতে পারছেন, কিন্তু এই যে এটা কিন্তু মানে একদম সলিড পার্ট হচ্ছে, এইটা কিন্তু আমাদের পার্ট কিন্তু শর্ট করতেছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের জয়েন দিতে হবে, জয়েন দিয়ে কিন্তু আমাদের কিন্তু এখানে আমাদের কিন্তু ঘেরটা করতে হবে। তো আমি এখন এটা কেটে ফেলি। শেয়ার করে দেবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ভিডিও ছাড়া মাত্র আপনারা কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। তাহলে আর সময় নষ্ট করতেছি না, এখন আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো। আচ্ছা, এখানে কিন্তু আমাদের এই এই কাজটা কিন্তু হয়ে গেল। এখন হচ্ছে আমাদের এখানকার জয়েন্টটা লাগবে আর হাতা লাগবে। এখানে জয়েন্টটা আমরা দেখেন, আচ্ছা জয়েন্টটা এখানে আপনাদেরকে কেটে দেখাই।
ভিডিওটা একটু লং হচ্ছে, কিন্তু আপনারা পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। দেখেন এখানে আমি এভাবে ফেলে নিচ্ছি, এই কাপড়টা কিন্তু এভাবে নিতে হবে। এই যে কাপড়টা কিন্তু আমাদের মিল মিল কিন্তু হয়ে গেছে। এই যে এখান থেকে আমাদের এটা, আর এখান থেকে আমাদের হাতা নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি কেটে ফেলি এটা। এই যে আমাদের ঘেরের অংশ হয়ে গেল, সরিয়ে রাখলাম। আচ্ছা, এখন আমাদের কিন্তু হাতা, এখন হাতা হচ্ছে আমাদের ষোলো ইঞ্চি। আমরা যদি আড়াপাশে যদি হাতাটা দেই তাহলে কিন্তু আমাদের হয় না, ঠিক আছে, হাতা কিন্তু হয় না। এখানে আড়াপাশে যদি একটা নেই হাতা কিন্তু আমাদের হয়ে যায়। আচ্ছা, এখান থেকে এই যে কাপড়টা, এখানে কাপড়টা হলো এই, আর এখান থেকে আমাদের আমরা কিন্তু যদি কাপড়টা আলাদা করে, মানে এই যে আলাদা করে আপনাদেরকে দেখালাম, দেখার উদ্দেশ্য হলো একটু সহজভাবে আপনারা বুঝতে পারলেন। কিন্তু এখানে যদি আমি আলাদা আলাদা করে কাটিংটা করতাম তাহলে কিন্তু আমাদের এই কাপড়টা কিন্তু আলাদা করে বের করতে পারতাম, ঠিক আছে। তো এখানে থেকে আমাদের হাতা কিন্তু এখান থেকে দুইটা জয়েন দিলে এটা কিন্তু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের হাতা কিন্তু মানে একটা পার্টে জয়েন দিলে আমাদের হাতা কিন্তু হয়ে যায়, ঠিক আছে। এই এখানে আমাদের নিচের অংশটা জয়েন দিলে কিন্তু হয়ে যাবে। আর যদি এখান থেকে চাই আমরা এখান থেকেও নিতে পারি। এখান থেকে এখান থেকে নিলে কিন্তু শর্ট হয়ে যায়। আর পাশে যদি নেই এখান থেকে সলিড হাতা একটা হয়ে যায়। আচ্ছা, যদি খাড়া দিয়ে নেই, খাড়া দিয়ে নিলে কিন্তু আমাদের হাতা এভাবে শর্ট হয়ে যায়। তা আমরা ওখান থেকে ওখান থেকে হাতা একটা সলিড ওখান থেকে একটা হাতা নেবো, আর এখান থেকে আমরা একটা হাতা নেই। তা আমরা এখান থেকে একটা হাতা নিলে আমরা এখান থেকে আমরা যদি একটা হাতা নেই তাহলে কিন্তু সলিড বের হচ্ছে, আর এখান থেকে নিলে একটা জয়েন হবে কিন্তু, ঠিক আছে। তা আমরা এখানে একটা সলিড আমরা কেটে ফেলি হাতা। তা গোল জামাতে কিন্তু কাপড়টা বেশি লেগে যায়, তা এই কারণে কিন্তু আপনারা কাপড়টা মানে সাড়ে তিন গজের কম কখনো নেবেন না। কম নিলে কিন্তু আপনারা কাপড় মানে বানাইতে আপনাদের কষ্ট হবে, কাপড় হবে না। আচ্ছা, এটা আমাদের কিন্তু সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। আর এখান থেকে আপনাদের ওই হিসাবে কিন্তু আমাদের এটা কিন্তু গোল করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে এই যে চক, আচ্ছা, এখানে এই যে এটা হচ্ছে আমাদের একুরেট মার্কা, এটা হচ্ছে আমাদের মার্কা দুইটা দিলাম, একটা হচ্ছে আমাদের শেপটা ঘুরে আসবে। আচ্ছা, এখান থেকে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ আমরা কিন্তু আড়াই ইঞ্চি তিন ইঞ্চি আমরা কিন্তু এখানে এই মহড়া ডাউনটা দিতে পারি। আচ্ছা, তারপর এখান থেকে লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, এই যে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিতে লম্বা আমাদের হাতার। আচ্ছা, এখন হাতার মুখ হচ্ছে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাতার মুখ। এখান থেকে আমরা সাড়ে সাত ইঞ্চি দিয়ে দেবো। এখান থেকে আমরা সুন্দর করে রাউন্ডটা করব, এই দেখতে পাচ্ছেন, এখান থেকে সুন্দর করে আপনার রাউন্ডটা করে এই যে সাড়ে আট ইঞ্চি কিন্তু আমাদের বডির মহড়া কাটা আছে সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। এখন আমরা এখান থেকে স্কেল দিয়ে আমরা ডাইরেক্ট বরাবর এখানে মার্কাটা করব। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মার্কা আপনারা করে নিতে পারেন, এই যে হয়ে গেল। তো দর্শক দেখতে পারলেন, এটা হচ্ছে আমাদের হাতার অংশ। হাতাটা আমরা কেটে ফেলি। এই যে আমরা এভাবে কাপড়টা রেখে কিন্তু আমরা কেটে ফেললাম। দেখেন আমাদের হাতার অংশটাও কিন্তু হয়ে গেছে। তা আমরা আরেকটা হাতা কাটবো, এইভাবে আমরা কেটে ফেলবো একটা হাতা, ঠিক আছে। তা ওই হাতাটা আর কাটতেছি না, আপনারা অবশ্যই বুঝে গেছেন। আর এই এই হাতাটা আপনারা ডাবল কাটলে কিন্তু হয়ে যেত, ঠিক আছে। তা ভিডিওটা এখানেই শেষ করি।